তো শীতকাল তো চলে এলো, তো তোমাদের বাচ্চাদের জন্য মাসে কটা করে ডাইপার কিনতে হয়, কার কটা ব্যবহার হয় কমেন্ট করে জানিও। আর আমার দেখো কীরকম, এটা একটু নতুন, এটা তো আমি কোনো সময় এটা একটু অন্যরকম এসেছে। তো অনলাইনে কিনি এগুলো, তো এগুলো আমার অন্যরকম চলে এসেছে। আমি তো এগুলো কিনি না, এই দেখো একবারে দেখতে পাওয়া গেছে এরকম চলে এসেছে। তো আমি যেরকম কিনি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা মনে হয় জানি না ভালো হবে না খারাপ হবে, কিন্তু আমি এরকম প্যাকেট তো থাকে না, এটা মনে হয় ভালো হবে না গো। এটা এরকম চলে এসেছে, একবারে খোলা, মনে হচ্ছে না ভালো হবে এটা। তো তোমরা যদি কেউ ব্যবহার করে থাকো বলবে এটা ভালো হবে না খারাপ হবে। আমার তো মনে হচ্ছে না এটা ভালো না খারাপ, আমি বুঝতে পারছি না। আমি যেটা ব্যবহার করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এইটা ব্যবহার করি, তো এটাই অর্ডার দিয়েছিল, কীরকম না জানি না কি অর্ডার দিয়েছিল, এটা আমি ব্যবহার করি বাচ্চার জন্য। এটা খুবই ভালো, এটা খুব ভালো। আর ওটা কী হবে কে জানে। দেখো এটা খুবই ভালো, এটা খুব ভালো চিপ লাগা। এটা কেমন হবে কে জানে। এটা তোমরা চাইলে কিনতে পারো। এটা খুব ভালো, আমি নিজে ব্যবহার করেছি। ওর যখন 1 মাস বয়স থেকে এটা আমি ব্যবহার করছি, এটা খুব ভালো। এটা কেমন, এই মা প্যাকেট এমনি এমনি ছিঁড়ে যাচ্ছে। একটা বার করে দেখাই তোমাদেরকে যেটা কেমন হবে, আমি নিজেও দেখি তোমাদেরকেও দেখাই। তো মনে যতটা হচ্ছে জানি না খারাপ হবে না ভালো হবে। এটা তো উল্টো দিক মনে হয়, ব্যবহার করার পরে কেমন হবে জানি না, তো মনে হচ্ছে না খুব খারাপ। তো দেখি চলো তোমাদেরকে ব্যবহার করার পরে জানাবো এটা ভালো না খারাপ। চিট দেওয়া, এটাও চিট দেওয়া, কিন্তু আমি এরকম প্রথম ব্যবহার করছি। এরকম প্যাকেটে কোনোদিন ব্যবহার করিনি, তো প্যাকেট আপনা আপনি ছিঁড়ে পালাচ্ছে।
থাক, এটা তো রাতে ব্যবহার করবো, আর ভরে লাভ নেই, আমি তো ভরতে চাইছি না। চলো, টাটা, বাই বাই।